নমস্কার, আজকে আমরা আলোচনা করব বৃহস্পতি গ্রহ সম্পর্কে। বৃহস্পতি লগ্ন সাপেক্ষে কি ফল দেয়? তো প্রথমেই জানতে হবে বৃহস্পতি গ্রহ এই গ্রহে কোন রাশির অধিপতি। প্রথমে দেখতে হবে বৃহস্পতি হচ্ছে মীন রাশি এবং ধনু রাশি, এই দুটো রাশির অধিপতি হচ্ছে কিন্তু বৃহস্পতি, মীন রাশি এবং ধনু রাশি। সম্পূর্ণ রাশিচক্র অর্থাৎ এইখান থেকে যদি ধরি, এখান থেকে একবার ঘুরে আসতে বৃহস্পতির টাইম লাগে 12 বছর, অর্থাৎ বৃহস্পতি এক একটা রাশিতে থাকে এক বছর করে, তাহলে 12টা রাশিতে থাকে 12 বছর। বৃহস্পতির নক্ষত্র হলো পুনর্বসু, বিশাখা এবং পূর্বভাদ্র, এই তিনটা হচ্ছে বৃহস্পতির নক্ষত্র। আর বৃহস্পতিকে দেবগুরুও বলা হয়। আর এই যে বৃহস্পতি যদি শুভ থাকে তাহলে জাতককে শুভ ফল দেয়, বৃহস্পতি যদি অশুভ থাকে তাহলে কিন্তু অশুভ ফল দিবে। আচ্ছা, বৃহস্পতি, আমরা বৃহস্পতি গ্রহ সম্পর্কে যদি জানতে যাই তাহলে বৃহস্পতি হচ্ছে সর্বশাস্ত্র বিশারদ এক। বৃহস্পতি যদি আমরা 10 অবতারের বিষয় বৃহস্পতির বর্ণনার দিকে যাই তাহলে যে 10 অবতারের কথা বলা হয়েছে তার মধ্যে বৃহস্পতি হচ্ছে বামন, ফর্সা এবং পুরুষ, সাত্ত্বিক ও বিশাল দেহ বিশিষ্ট। আর সকল গ্রহদের মধ্যে বৃহস্পতি কিন্তু অগ্রজ। বৃহস্পতিকে জীবের ধারক বাহকও কিন্তু বলা হয়। বৃহস্পতির মধ্যে আছে সত্যের অনুসন্ধানকারী বা সত্যের প্রচার করাই কিন্তু বৃহস্পতির কাজ। আর বৃহস্পতির মধ্যে কিন্তু আছে অহংকার বোধ। বৃহস্পতি যথেষ্ট ধার্মিক গ্রহ, বিনয়ী, ক্ষমাশীল এবং সাম্যবাদীও বোঝায়। বৃহস্পতির ক্যারেক্টার হলো প্রসপেক্ট, প্রসপারিটি, পিস, ফিলোজফি, এগুলো কিন্তু বৃহস্পতির এর মধ্যে পড়ে। বৃহস্পতির মধ্যে থাকে, বৃহস্পতির মধ্যে আছে জাজমেন্ট করার ক্ষমতা, এই জন্য জজ, ওকালতি সেগুলো কিন্তু বৃহস্পতির মধ্যে থাকে। আর বৃহস্পতি যেমন লোককে রেসপেক্ট দেয়, তেমনি লোকের কাছে কিন্তু রেসপেক্ট আশাও করে বৃহস্পতি। আচ্ছা, বৃহস্পতি শরীরের মধ্যে নির্দেশ করে যে যন্ত্রগুলো সেগুলো হচ্ছে লাংস, ধমনী, মেদ এবং লিভার, এগুলো কিন্তু বা মজ্জা, এগুলো কিন্তু বৃহস্পতির দ্বারা নিয়ন্ত্রিত। আর বৃহস্পতি রোগের মধ্যে পড়ছে চোখে ছানি পড়া বা যে কোনো লিভারের সমস্যা, ঠান্ডা লাগা, মেদ বৃদ্ধি, ক্যান্সার, এগুলো কিন্তু বৃহস্পতির রোগের মধ্যে পড়ছে। বৃহস্পতি যেহেতু জ্ঞানের কারক গ্রহ, মানে আমরা বৃহস্পতিকে বলি গুরু কারক গ্রহ বা জ্ঞানদান করা, তাই বৃহস্পতির কর্মের মধ্যে পড়ছে শিক্ষক, যখন অধ্যাপক, ধর্মযাজক। বৃহস্পতি অর্থের লেনদেন, বৃহস্পতি বলা হয় যে অর্থের লেনদেনের কারক গ্রহ, তাহলে ব্যাংক কর্মচারী বা ব্যাংকের সঙ্গে যুক্ত জ্যোতিষী, বিচারক বা এগুলো হচ্ছে বৃহস্পতির কর্মের মধ্যে পড়ে। তো এইবার আমরা জানব যে লগ্ন সাপেক্ষে বৃহস্পতি কী ফল দেয়। বৃহস্পতি যখন লগ্নে থাকে, বৃহস্পতি যদি লগ্নে থাকে তাহলে কি ফল দেবে? বৃহস্পতি লগ্নে থাকলে যে কোনো রকম বিপদ থেকে শরীর স্বাস্থ্য, মানে যে কোনো রকম বিপদ থেকে বা কোনো শারীরিক অসুবিধা, সেখান থেকে কিন্তু বৃহস্পতি সবসময় রক্ষা করবে লগ্নে থাকলে। আবার কি করবে বৃহস্পতি? লেখাপড়া যদি কেউ নাও শিখে তার মধ্যে কিন্তু একটা জ্ঞানের প্রভাব থাকবে আর ভদ্র ভাব থাকবে। আর বৃহস্পতির মধ্যে কোনো বিলাসিতা ভাব কিন্তু নাই। যদি অশুভ বৃহস্পতি হয় তখন কিন্তু তাহলে সে একটু সঞ্চয় করতে পারবে না এবং অযথা খরচা করবে এবং স্ত্রীপুত্রের কাছ থেকে দুঃখ পায় যদি বৃহস্পতি অশুভ হয়, এবং দীর্ঘকাল কিন্তু রোগে ভুগবে যদি বৃহস্পতি লগ্নে থাকে। কিন্তু বৃহস্পতি শুভ হলে ভালো ফল দেবে, অশুভ হলে কিন্তু খারাপ ফল দেবে। বৃহস্পতি যদি দ্বিতীয় থাকে, যদি জন্মছকে দ্বিতীয়ভাবে বৃহস্পতি থাকে, তাহলে সহজেই বা অল্প পরিশ্রমের দ্বারাই কিন্তু অর্থ উপার্জন করা যাবে, ফাটকা ইনকাম হবে। আর অশুভ অবস্থায় থাকলে কিন্তু সঞ্চয় হবে না, মামলার দ্বারা অর্থহানি বোঝায় এবং উপার্জন হবে কিন্তু খুব কষ্টের মধ্যে দিয়ে হবে যদি দ্বিতীয় বৃহস্পতি থাকে। আর বৃহস্পতি যদি শুভ অবস্থায় দ্বিতীয় থাকে তাহলে কিন্তু সারা জীবন আর্থিক সচ্ছলতা থাকবে, টাকা পয়সা খাওয়া পড়ার মতন তার অভাব হবে না। বৃহস্পতি দেয় আর্থিক সচ্ছলতা, আর হঠাৎ টাকা প্রাপ্তি দেয় কিন্তু রাহু। তাহলে দ্বিতীয় বৃহস্পতি থাকলে পয়সাপাতির কোনো অভাব হবে না বা আর্থিক সচ্ছলতা সব দিন থাকবে। বৃহস্পতি যদি তৃতীয় থাকে, তৃতীয় বৃহস্পতি থাকলে এ সৌভাগ্য বৃদ্ধি করবে বা আত্মীয় স্বজনের দিক থেকে অনেক সাহায্য পাবে। আর অশুভভাবে থাকলে কিন্তু অহংকারী হবে বা হৃদয় জ্ঞান শূন্য হবে না। এবং তৃতীয় থাকলে তার যোগাযোগগুলো খুব হাইফাই বা বিভিন্ন রকম সুযোগ সুবিধা সে পাবে বা কোনো তার যোগাযোগগুলো হবে সবসময় বড় বড় ব্যাপার। চতুর্থ যদি বৃহস্পতি থাকে, তাহলে চতুর্থ বৃহস্পতি থাকলে কী হবে? আমরা চতুর্থ ভাব থেকে বিচার করি সংসার সুখ, তাহলে জীবনে সুখ শান্তির অভাব হবে না, সুখে কাটবে। চতুর্থ ভাব থেকে বিচার করি মা, তাহলে মাতার দিক থেকে লাভবান হবে, আর শেষ বয়সে কিন্তু বেশ ভালোভাবে আনন্দেই কাটবে। যদি অশুভ অবস্থায় থাকে তাহলে অপব্যয় হবে, অর্থ সম্পত্তি নষ্ট হবে এবং পারিবারিক ঝামেলায় কিন্তু জড়িয়ে পড়বে। চতুর্থভাবে বৃহস্পতি থাকলে বাড়ি গাড়ি হওয়ারও সম্ভাবনা বেশি থাকে বৃহস্পতি, এবং সারা জীবন সংসার সুখও কিন্তু হয়ে থাকে চতুর্থ বৃহস্পতি থাকলে। বা পড়াশোনার দিক থেকেও প্রথম স্টেজে যে পড়াশোনা, এইচএস পর্যন্ত যে পড়াশোনা, সেটাও কিন্তু ভালো হয় চতুর্থ যদি বৃহস্পতি থাকে। পঞ্চমে যদি বৃহস্পতি থাকে তাহলে কী হবে? পঞ্চমে বৃহস্পতি সন্তান লাভের ব্যাপারে সাহায্য করে, ভাগ্যবৃদ্ধিতে সহায়তা করে, প্রেমের ব্যাপারে সাহায্য করে। আর অশুভ বৃহস্পতি হলে অর্থ হানি, দেহপীড়া হবে। পঞ্চম ভাব থেকে যদি বিচার করা হয় প্রেম, তাহলে প্রেম যেটা হবে সেটা ভালো প্রেম হবে, সহজে কাটবে না। পঞ্চম থেকে সন্তান বিচার হয়, তাহলে সন্তান স্থান ভালো, তাহলে মহিলাদের ক্ষেত্রে সন্তান আসার ক্ষেত্রে কোনো বাধাবিঘ্ন থাকবে না এবং সুসন্তান আসার সম্ভাবনা থাকবে। আর পঞ্চম থেকে কিন্তু বুদ্ধিমত্তাও বিচার করা হয়, তাহলে পঞ্চম বৃহস্পতি কিন্তু এই শুভ ফলগুলো দিবে। ষষ্ঠে যদি বৃহস্পতি থাকে তাহলে ষষ্ঠ ভাব থেকে যেগুলো বিচার করা হয় সেই জিনিসটা শুভ ফল লাভ করা যাবে। ষষ্ঠ ভাবে থাকলে সুন্দর স্বাস্থ্য হবে বা বসের দ্বারা উপকৃত বা বসের দ্বারা উপকৃত হওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু অশুভ অবস্থা থাকলে লিভারের সমস্যা হতে পারে এবং হার্টের সমস্যা হতে পারে বা জীবন শক্তি কিন্তু হ্রাস পেতে পারে। ষষ্ঠভাবে বৃহস্পতি থাকলে যদি আপনি ধার ঋণ নেন সেটা সহজে শোধ দিতে পারবেন। ষষ্ঠভাবে বৃহস্পতি থাকলে যদি শত্রু থাকে তাহলে শত্রুটা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সপ্তমে যদি বৃহস্পতি থাকে তাহলে সপ্তমে বৃহস্পতি থাকলে কোথাও যদি ঝামেলা ঝঞ্ঝাটে জড়িয়ে পড়েন সেখানে আপনি জয়লাভ করবেন। সপ্তমে বৃহস্পতি বিবাহের পরে উন্নতি হবে, বিবাহিত জীবনে কখনো বিবাহিত শান্তিপূর্ণ হবে, কোনো ডিভোর্স হওয়ার সম্ভাবনা নেই। অশুভ অবস্থান সকলে বৃহস্পতি থাকলে তাহলে কিন্তু খরচা বেশি হবে, বিবাহ দেরিতে হবে এবং ব্যবসার ক্ষেত্রে কিছুটা বাধা বিঘ্ন দেখা দিবে। কিন্তু শুভ বৃহস্পতি থাকলে ব্যবসা বাণিজ্য যথেষ্ট উন্নতি হবে, ব্যবসা বাণিজ্য কখনো লস হবে না। অষ্টমে যদি বৃহস্পতি থাকে তাহলে কি অষ্টমে বৃহস্পতি থাকলে আয়ু দীর্ঘায়ু হবে, যেহেতু অষ্টম থেকে মৃত্যু বিচার করা হয় তাহলে দীর্ঘায়ু হবে, স্বাভাবিক মৃত্যু হবে বা আপনার দ্বারা অন্যের লাভ হতে পারে। তো অশুভ অবস্থা থাকলে কিন্তু জীবন শক্তি হ্রাস পাবে, আপনি ঝামেলা ঝঞ্ঝাটে জড়িয়ে পড়তে পারেন এবং আপনার কোনো আশা কিন্তু পূর্ণ হতে চাইবে না। এবার নবমে ভাগ্যস্থানে যদি বৃহস্পতি থাকে, ভাগ্যস্থানে বৃহস্পতি থাকলে আপনার সৌভাগ্যশীল হবেন। ভ্রমণে নবম থেকে ভ্রমণ বিচার করা হয় তাহলে ভ্রমণে আনন্দ পাবেন, মামলায় জয় হবে। আর অশুভ অবস্থা থাকলে ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি যোগ করবেন এবং ধর্ম ত্যাগ করে অন্য ধর্ম গ্রহণ করার সম্ভাবনা থাকবে। আর বৃহস্পতি যদি শুভ অবস্থায় থাকে তাহলে আপনি যথেষ্ট ধার্মিকও হবেন এবং বৃহস্পতি যদি নবমে থাকে তাহলে উচ্চশিক্ষাও আপনার রেজাল্ট ভালো হবে এবং বৃহস্পতি আপনাকে উচ্চশিক্ষার ক্ষেত্রে অবশ্যই পাস করতে সহায়তা করবে এবং সে যথেষ্ট ধার্মিকও হবে। দশমে যদি বৃহস্পতি থাকে, এই দশম গ্রহে যদি বৃহস্পতি থাকে, দশম হচ্ছে কর্মের ভাব, দশমে অবস্থান করলে সম্মানজনক কাজ করতে পারবেন বা দশমে বৃহস্পতি উন্নতির সুযোগ নিয়ে আসবে, উচ্চ পদ পেতে পারেন। তো অশুভ অবস্থা থাকলে উচ্চ বংশে জন্ম হলেও কিন্তু আপনি তার পদোন্নতি ঘটবে, পদ অবনতি ঘটবে এবং সেক্ষেত্রে তার কিন্তু যথেষ্ট খারাপ ফলের সম্ভাবনা বেশি। দশমে বৃহস্পতি ব্যাংক কর্মী হতে পারেন, দশমে বৃহস্পতি অধ্যাপক হতে পারেন, শিক্ষকের শিক্ষালাইনের সঙ্গে যুক্ত পারেন, ব্যাংকের সঙ্গে যুক্ত থাকতে পারেন। দশমে বৃহস্পতি কর্মক্ষেত্রে কিন্তু কর্মের অভাব দিবে না দশমে বৃহস্পতি যদি শুভ অবস্থায় থাকে। একাদশে বৃহস্পতি, একাদশে যদি বৃহস্পতি থাকে, একাদশে বৃহস্পতি বন্ধুর সাহায্যে উন্নতি লাভ করবেন, সৌভাগ্য বৃদ্ধি করবে। আর ভালো ব্যক্তিদের সঙ্গে বন্ধুত্ব হবে, বা অশুভ থাকলে ধনী বন্ধুর সাহায্যে কিন্তু আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, বা বড় বড় সুযোগ আসবে, সেই সুযোগগুলো আপনি কাজে লাগাতে পারবেন না। আবার একাদশে বৃহস্পতি থাকলে আমরা সবসময় বলে থাকি, কারো যদি আর্থিক সচ্ছলতা থাকে বলে থাকি যে একাদশে বৃহস্পতি, তার মানে একাদশে বৃহস্পতি থাকলে তার সবদিন আর্থিক উন্নতি হবে বা দিনের পর দিন তার উন্নতি হবে, তখনও তার অবনতি নেই। দ্বাদশে যদি বৃহস্পতি থাকে, দ্বাদশে বৃহস্পতি থাকলে কী হবে? বিনা বাধায় সহজে উন্নতি করতে পারবে। আর যারা আপনজন থাকবে তারা হয়তো আপনার থেকে দূরে সরে যেতে পারে। অশুভ অবস্থায় থাকলে অতিরিক্ত মানে কী বলবো আনন্দে জীবনযাপন কাটাতে চাইবেন, তাহলে ব্যবসা ক্ষতিগ্রস্ত হবে, অর্থ ব্যয় হবে, মামলা হতে পারে, মামলা মোকদ্দমা জড়িয়ে পড়তে পারে, অর্থ নাশ হতে পারে। তবে দ্বাদশে বৃহস্পতি আপনি যে ব্যয় করবেন সেটা কোনো শুভ কাজে বা কোনো জায়গা জমি কেনার কাজে বা শুভ কাজে আপনি ব্যয় করবেন। দ্বাদশ বৃহস্পতি কিন্তু টাকা জমতে দেয় না, যে কোনো আপনি ভালো জায়গায় কিন্তু টাকাটা ইনভেস্ট করবেন। এইভাবে দ্বাদশভাবে যদি বৃহস্পতি থাকে তাহলে দ্বাদশ রকম ভালো ভালো ফল পাবেন। বৃহস্পতি সবসময় সাত্ত্বিক গ্রহ, বেশিরভাগ সময় কিন্তু বৃহস্পতি কিছু না কিছু ভালো ফল দিয়ে থাকে। বৃহস্পতি যাদের খারাপ থাকবে তারা অবশ্যই তারা মন্ত্র জপ করবেন। বৃহস্পতিবার তারা মায়ের ছবিতে লাল জবা দিবেন, দিয়ে যে কোনো তারা মন্ত্র আপনারা জপ করবেন। যদি কিছু না জানেন তাহলে এই মন্ত্র বলবেন যে ওম তারায়ং বিদ্মহে মহাগ্রায় চ ধীমহি তন্ন ঘোরে প্রচোদয়াৎ। এই তারা মায়ের বীজ মন্ত্র আটবার জপ করুন। বৃহস্পতিবার নিরামিষ খান, হ্যাঁ, যত বৃহস্পতি বা গুরুজন স্থানের ব্যক্তিদের দান ধ্যান করুন, তাহলে কিন্তু বৃহস্পতির লাভ করবেন। নমস্কার।